Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
Hello guys, একটা এমন ইনফরমেশান তোমাদেরকে দিতে এলাম যে ইনফরমেশানটা না দিলেই হয় না। একজন সমাজসেবিকা চাইছে যে এই ওয়াইটি প্ল্যাটফর্মটা সুস্থ সুন্দরভাবে চলুক, আরেকজন ঠিক তার অপোজিটটা কেন করছে আমি বুঝতে পারছি না। মানুষের মন মানসিকতা কেন এত খারাপ রে ভাই, আমি বুঝতেই পারছি না। হ্যাঁ, আজকে এই যে কৃষ্ণনগর বাড়ি সমাজসেবিকা, আপনাকে নিয়ে এই কথাগুলো আমার না বললে আজকে বিশ্বাস করুন আর হচ্ছে না। কালকের রাত আপনি 2টো 2:30 3টের সময় কেন এই একটি মেয়েকে উত্তপ্ত করতে এসছেন? আপনি এই সময়টা বেছে নেন না নাকি ওর জন্য যে ও রাত জেগে জেগে থাকে, তো এই রাতে ওকে অ্যাটাক করতে হবে, আদার্স সবাই হয়তো ওকে সাপোর্ট করার মতো কিংবা এই ব্যাপারটা নিয়ে লড়ার মতো কেউ থাকবে না। ভুল আপনি করে ফেলেছেন না একটা, আপনি ভীষণ ভুল করে ফেলেছেন। কারণ আমরা এমনভাবে ওর উপরে নজরে আছি, সে রাত 2টো হোক 3টে হোক 5টা হোক, সবসময় ওর পাশে আমাদেরকে পাবেনই। আপনি প্রমাণটা পেয়েছেন তো? প্রমাণটা পেয়েছেন তো? হয়তো 5জন আসতে পারেনি, দুজন এসছে, তিনজন এসছে, আপনাকে কিন্তু আটকিয়েছে, আপনাকে কিন্তু আটকিয়েছে। আটকাতে আমরা বাধ্য হয়েছি, কারণ আপনি যে পরিস্থিতিতে চলে যাচ্ছিলেন, একটি মেয়ে নার্ভের, আমরা সবাই জানি একটা প্রবলেমের মধ্যে রয়েছে, আমরা সবাই জানি। তারপরে কেন রাত 3টের সময় এই কথাগুলো এসে বলা যে তুই সংসার করতে পারবি না, তুই সংসার করার মতো মেয়ে নস, তোর ডিভোর্স তো ফাইল করা হয়ে গেছে। কোথায় ওর ডিভোর্স ফাইল করা হয়ে গেছে? মানে ও করে গেছিলো, কিন্তু সে তো শ্বশুরবাড়িতে গেছে। এই কথাগুলো কোথা থেকে আসছে এখন নতুন করে, কেনই বা আসছে এত রাতে? ওই মেয়েটা ঘুমের ওষুধ খায়, একটা নার্ভের সমস্যা আছে, কেন এত রাতে মেয়েটাকে? আর আপনি ওর দুর্বল জায়গাটাতে আঘাত করছেন। ও আপনি ভালো করেই জানেন যে ও কখন কি পরিস্থিতিতে কি করতে পারে, তাই তো? সেই জায়গাটাতে আপনি ওকে আঘাত করছেন, করে আপনি ওকে দুর্বল করতে চাইছেন। কারণ ও প্রতি মুহূর্তে ভাঙছে, প্রতি মুহূর্তে নিজেকে গড়ছে, প্রতি মুহূর্তে ভাঙছে, প্রতি মুহূর্তে নিজেকে গড়ার চেষ্টা করছে। জানি না সঠিক ভাঙছে কি নিজেকে, না সঠিক গড়ছে নিজেকে, কিন্তু নিজের সাথে নিজের একটা লড়াই কিন্তু প্রতিক্ষণ চালিয়ে যাচ্ছে। হ্যাঁ, প্রতি মুহূর্তে চালিয়ে যাচ্ছে। সেই জায়গায় এ কথায় আছে না, এমনি তো মা মনসা, তার মধ্যে দেয় এসে ধোয়া। আপনি সেই কাজটা করলেন। হ্যাঁ, আপনি তো একটি মেয়ে, আপনার সমাজ সেবা করতে বেরিয়েছেন, আপনি তো কেসটা নিয়েছিলেন, কেসটা তো আপনি দেখেছিলেন এর আগে। এবার তাহলে প্রমাণ হয়ে যায়, তাহলে আপনি 65,000 টাকা ওই দিক থেকে খেয়েছেন, খেয়ে যেন তেন প্রকারে আপনি চাইছেন যেন ওই মেয়েটাকে কোনো না কোনোভাবে ব্রেন ওয়াশ করে হোক, ওই মেয়েটাকে মানে যে কোনোভাবে হোক ওখান থেকে বার করা হবে। কারণ মেয়েটা এমনিই একটা সবসময় একটা ডিপ্রেশনের মধ্যে থাকে, সবসময় একটা চিন্তার মধ্যে থাকছে, কারণ তার এখন এই পরিস্থিতি, সে শ্বশুরবাড়ি যেতে চাইছে, কোনো না কোনো কারণে সে শ্বশুরবাড়ি যেতে পারছে না, সে তার স্বামী মানছে না, তার শাশুড়ি মানছে না, কি বর মানছে না, কি বাবা মানছে না, কি মা মানছে না, কোথাও না কোথাও থেকে তার একটা ডিস্টার্ব রয়েছে, তার হাত পা বাঁধা, সে যেতে পারছে না। হ্যাঁ, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি এসে এত রাতে মেয়েটাকে অ্যাটাক করছেন, এগুলো তো ভালো ভালো বার্তা নয় সমাজকে। কী শেখাতে চান আপনি? কিছুদিন আগে আপনার একটা video দেখলাম, আপনি একজনের চুল কেটে দিচ্ছেন। কি কি সমাজকে কি শেখা? যতই অন্যায় করুক, আপনি এরকম রাস্তার উপরে বসিয়ে তাকে থাপড় মারলেন, মেরে চুলটা কেটে দিলেন, এটা কি ধরনের শিক্ষা আপনার? আপনি কি সমাজকে শেখাবেন? আশ্চর্য মানুষ আপনি। রাত জেগে, আপনার জন্য রাতটা আপনার কাছে কোনো ব্যাপার নাই, তারপর সারাদিন আপনি পোদ উল্টে ঘুমাচ্ছেন, সেটা আপনার ব্যাপার, আপনি কি উল্টে ঘুমাবেন সেটা নিজস্ব আপনার ব্যাপার, কিন্তু মানুষকে আপনি হ্যারাস করেন। মানুষ রাতে ঘুমায়, দিনে মানুষ কাজ করে, কিন্তু আপনার উল্টো, আপনি রাতে কাজ করেন, সারা রাত টহল দিয়ে বেড়ান, দিনে ঘুমান, তার জন্য আপনি মানুষকে হ্যারাস করতে পারেন না এভাবে। আপনি মানুষকে এভাবে হ্যারাস করতে পারেন না। কি আশ্চর্য মানুষ আপনি। তার মানে এখানে প্রমাণ হয়ে যায়। তাহলে আপনি পারবেন তো সবাই মিলে যদি আপনার এবার যদি আপনার ইয়েতে লাগিয়ে আপনি পারবেন তো সামলাতে? হ্যাঁ, একবার তো আপনার অফিস চলে চলে যেতে যেতে বাঁচলো, চলে যেতে যেতে হয়তো বেঁচে আছে, এরপরে যে নিশ্চিহ্ন হয়ে যাবে, পারবেন তো বাঁচাতে? পারবেন বাঁচাতে? এত অন্যায় অবিচার কাজগুলো আপনি কি করে করছেন? মেয়েটা এখন এরকম একটা পরিস্থিতির মধ্যে রয়েছে, আপনি মিড নাইটে এসে তাকে যা তা কথা বলছেন, তোর ডিভোর্স হয়ে গেছে, তোর ডিভোর্স ফাইল করা হয়ে গেছে, তুই তো সংসার করার মেয়ে নোস, তুই তো সংসার করতে পারবি না। আরে ভাই, কেন? এমনি মেয়েটি এখন বাপের, একটা জিনিস তোমরা খেয়াল করেছো বন্ধুরা, একটা জিনিস খেয়াল করেছো, এই কথাটা না বললেই নয়। মেয়েটি দেখো, যখন আমি কালকের video বলেছি, লাইভেও এই কথাটা হয়তো বলেছি, দেখো আজকে ও যখন বাপের বাড়িতে আসে, ওর মধ্যে একটা দেখবা মানে একটা অন্যরকম লুক থাকে, কিছুদিন পরের কথা বাদ দাও, কিন্তু একটা লুক থাকে ওর মধ্যে অন্যরকম। কীরকম? ও বেশ সেজে গুজে video করে, একটা ফ্রেশ মাইন্ডে, হ্যাঁ, কুল মাইন্ডে একটা video করে। কিন্তু এখানে আসলে ওর মতো করে ও লাইভ করে, ওর মতো করে ইনস্টাতে ও সেজে গুজে video করে, ওর মতো মানে ওর মতো করে ও ইয়েতে ইউটিউবে শর্ট দেয়, সেজে গুজে নানান রকম ড্রেস চেঞ্জ করে করে। কিন্তু শ্বশুরবাড়িতে থাকতে দেখেছো এই জিনিসটা হয় না? এটা তোমাদের মনে প্রশ্ন জাগে না যে কেন? ওই একটা কালো নাইটি পরে শাশুড়ি যা পরছে বউকেও তা পরাচ্ছে, একটা কালো নাইটি পরে সারাদিন খেন্দির মা হয়ে, হ্যাঁ, চোখ মুখ কালো করে দিয়ে, না কোনো মানে গ্রুমিং, না কোনো সাজসজ্জা, কোনো কিছুই না, প্রপার কোনো কিছুই থাকে না। আজকে এই মেয়েটা একটা লাইভ করতে আসলে লাখ থেকে 3 লাখ মানুষ দেখে, একটা video ছাড়লে 1 থেকে 1.5 লাখ মানুষ দেখে। আজকে মেয়েটা তো একটা মূল্য আছে রে ভাই, মার্কেটে সে এবার যেভাবেই হোক তার একটা ফেস ভ্যালু তো আছে, সে তো আজকে থেকে নয়, সে টিকটকের জামানা থেকে করে আসছে, আজকে তার একটা ফেস ভ্যালু তো আছে সোশ্যাল মিডিয়াতে। কিন্তু শ্বশুরবাড়িতে গেলে সেটাকে পুরো ধূলিসাৎ করে রেখে দেওয়া হয়, পায়ের তলায় পিষে রাখা হয়, দিয়ে মা ছেলে ওপরে উঠতে চায়, মা সেজে গুজে ছেলের মন জোগায়, ছেলের মায়ের কাছে ভালো সাজে, হ্যাঁ মায়ের কাছে ছেলের মানে পরিপাটি হয়ে, মা পরিপাটি হয়ে ছেলের মন জোগায়, আর বউকে বাড়িতে চাকরানি করে রেখে দেয়। শাশুড়ি নায়িকা হয়ে ঘুরে বেড়ায়, বউকে চাকরানি বানিয়ে রেখে দেয়। কেন ভাই, কেন ভাই? বউ পুরো একদম খেন্দির মা হয়ে ঘুরে, ইয়াং মেয়ে, বাচ্চা মেয়ে, হ্যাঁ কোথায় সেজে গুজে দেখেছো তোমরা? ওই যে 3 মাস ছিল, একটা ভিডিওতে বলো, একটা লাইভে বলো যে ও সেজে গুজে, হ্যাঁ video করেছে হয়তো সেজে গুজে কোথাও বেরোলে, তখন বাড়িতে দেখেছো তোমরা যে বসে একটা লাইভ করেছে সেজে গুজে? সমস্ত সময় সব সময় হয় ছেলের ক্যামেরা ওর মুখের উপরে, মায়ের ক্যামেরা মুখের উপরে, সর্বক্ষণ ওর কোনো মানে পার্সোনাল কিছুই নেই, ওর পার্সোনাল একটা রুম অবধি নেই। একটা বউয়ের তো একটা পার্সোনাল রুম থাকে, হাজব্যান্ড ওয়াইফের রুমটা একটা মেয়ের জন্য পার্সোনাল রুম, কিন্তু ওর মধ্যে কোনো ওর পার্সোনাল ব্যাপার আছে? শাশুড়ি সবসময় ঘ্যাটের মতো বসে থাকে মুখের সামনে, কেন ভাই? সেই জায়গায় তোমার মতো মানুষ একটা, তুমি সমাজসেবিকা, মেয়েটা এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, তুমি মিড নাইটে এসে তাকে অ্যাটাক করছো, কি অসভ্য, কি বর্বরতামি! মানুষকে দেখছে না? হ্যাঁ, মানুষ কি বুঝতে পারছে না? কি চাইছোটা কি? ব্যাপারটা কি তোমাদের? কি করতে চাইছো? 65,000 টাকা খেয়েছো বলে একটা মেয়ের জীবনে এভাবে আজকে সে ডিভোর্স দিয়ে আসুক কিংবা সে গিয়ে সংসার করুক, সেটা বসা হবে, আলোচনা হবে দুটো ফ্যামিলির মধ্যে। এবার যদি ছেলেটা কিছু শর্ত থাকে সেটাও শোনা হবে, মেয়েটার কোনো শর্ত থাকলে সেটাও শোনা হবে। তোমরা কেন এইভাবে ভাঙতে চাইছো ভাই? কিছু মানুষ ভেতরে ঢুকে, আমরা এতগুলো মানুষ লড়ছি যে একটা ভালো পরিস্থিতিতে আসুক সম্পর্কটা, হয় ছাড়ুক নয় ধরুক, সে যেটাই করুক, একটা ভালো পরিস্থিতির মধ্যে দিয়ে, একটা বাক্য আলাপের মধ্যে দিয়ে একটা বসে জায়গাটাকে মেটানো হবে। তোমরা এটা কী করছো? মাঝরাতে এসে অ্যাটাক করছো, লাইভ করছো, ফেসবুক করছো, করে যা তা কথা ভাষায় অ্যাটাক করছো। এগুলো তো ঠিক না ভাই, এগুলো তো ঠিক নয়। তখনই যখন তোমাদেরকে নিয়ে কেউ কিছু video নামাবে তখনই তোমাদের গায়ে লাগবে, সেটাও তো নয়। তোমরা একটা টিম হয়ে কিছু মানুষ চাইছো যে, এখনও চাইছো যে ফাঁসানিকে ওখানে ঢুকিয়ে দেবে, কাপানি, সরি ফাঁসানি বলবো না, আগে থেকে কাপানি বলবো, হ্যাঁ কাপানিকে ওখানে ঢুকিয়ে দিতে চাইছো, এগুলো তো ঠিক না। সে তো পুরো সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছে, তার বিয়ে হয়ে গেছে, এটা রোয়া উঠে গেছে, সেটা সে ক্লিয়ার করেছে? ক্লিয়ার করেনি, কারণ তার প্রয়োজন নেই। সে চাইছে এদিকে কাঁপুক, সে চাইছে এদিকে কাঁপুক, এদিকে ভূমিকম্প হোক, এদিকে কাঁপলে এদিকেও কাঁপবে, আমি সেটার মজা নেব। আর এই মেয়েটা হলো বলদার ছাতা, এই মেয়েটা বলদার ছাতা, যে যেভাবে ওকে নাচায় সে সেভাবেই নাচে। আর এ হলো তীক্ষ্ণ বুদ্ধির একটা মেয়ে, হ্যাঁ, আজকে যে ছেলের সাথে video করছে, ইনস্টাতে বলো যাতেই বলুক video করছে, সবাই তো পাঠাচ্ছে, দেখতে পাচ্ছি। ওর সাথে নাকি বিয়ে ঠিক হয়েছে, ইমোজি কেন দেওয়া? ইমোজি কেন? সামনে দেখা, ঠিক আছে, এখন দেখাবে না, তাহলে এইভাবে আনারও দরকার নেই। এগুলো হলো কি ব্যাপার বলো তো? কম্পমান করে, উত্তপ্ত করছে, ঠিক আছে, উত্তেজিত করছে, জ্বালাবো তোকে, তুই জ্বলবি দূর থেকে, জ্বলবি আমার জন্য জ্বলবি, আর তুই জ্বললেই এদিকে এটাও জ্বলবে। ঠিক প্ল্যান করে এই কাজগুলো করছে। আর এই মেয়েটা মাঝখান থেকে তিলে তিলে শেষ হচ্ছে। প্রত্যেকটা মানুষ, পরিবার থেকে ধরে সোশ্যাল মিডিয়ার মানুষ আর এই এরকম সমাজসেবিকা নামক মহিলা, সবাই মিলে মেয়েটাকে শেষ করে দেওয়ার প্রচেষ্টা। পারবি না, সবার উদ্দেশ্যে বলছি, পারবি না। আমরা আছি, সঙ্গীতা দিয়ে আছে। মেয়েটার একটা জাস্টিস হয়, সংসার করবে, না হলে একটা জাস্টিস তো হবে মেয়েটার। আজকে ভোট ছিল, এবার এরপরে দুই একদিন যাবে, ঠিক মানে ভোটের ইলেকশন ইয়ে গণনা ছিল, দেশের আজ একটা বিরাট ঝড় চলে গেল দেশের উপর দিয়ে। তো সেই জায়গায় দাঁড়িয়ে দিদি এখন এই ব্যাপারটা এত ইনভলভ হতে পারছে না, হবে 2-4 দিন রেস্ট দাও, নিশ্চয়ই ব্যাপারটা নিয়ে একটা আলোচনায় আসা হবে। হ্যাঁ, কিন্তু তার মধ্যে ওরা চাইছে যেহেতু নেই ও, তার মধ্যে যদি কোনো রকমভাবে কারসাজি করে মেয়েটাকে ঢুকিয়ে দেওয়া যায় এই কাপানিকে। আর কাপানি এমনই কাপানি, ও কী করছে এদিকে কিন্তু বিয়ে বিয়ে ব্যাপারটাও কিন্তু মার্কেটে প্রচার করছে, তারপরে যদি এদিকে ওই ঘরের দরজাটা খুলে যায়, কাপানি কাঁপতে কাঁপতে ওখানে ঢুকে যাবে আর দিয়ে কাঁপিয়ে দেবে সবাইকে। আর এরাও সেই প্রচেষ্টা চালাচ্ছে, সেই গুড়ে বালি, ওকে, সেই গুড়ে বালি। যতই চেষ্টা চালিয়ে যাও কোনো কিছু হবে না, ঠিক আছে, কোনো সফল তোমরা পাবে না, ওকে। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে অবশ্যই নেক্সট video.